প্রতি বছরের ন্যায় এবারও মালদা রেল কলোনির রাম মন্দির কমিটির পরিচালনায় রাম ঠাকুর মন্দিরে শ্রী শ্রী রাম ঠাকুরের চৌষট্টিতম বাৎসরিক মাঘী পূর্ণিমা উৎসব পালন করা হলো। এই উৎসবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে যোগদান করার জন্য আহ্বান জানিয়েছিলেন ঝলঝলিয়া রেল কলোনির রাম মন্দির কমিটি। উৎসবে মঙ্গলবার বিকেল তিনটায় গঙ্গা আহ্বান ও অধিবাস এবং সন্ধ্যায় সত্যনারায়ণ পুজোর মধ্য দিয়ে উৎসবের সূচনা হয়। আজ বুধবার ভোর পাঁচটায় মঙ্গল আরতি, বাল্যভোগ ও নামকীর্তন, শ্রী শ্রী রাম ঠাকুরের পুজো ও আরতির পর দুপুরে সর্বস্তরের ভক্তদের মাঝে মহাপ্রসাদ বিতরণ করা হয়। এছাড়া আগামীকাল ভোর পাঁচটায় বাল্যভোগ, প্রভাত ফেরি, নামকীর্তন ও ধুলট সন্ধ্যায় সত্যনারায়ণ পুজো ও প্রসাদ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন মন্দির কর্তৃপক্ষ। এই উৎসব উপলক্ষে মন্দির প্রাঙ্গণে কয়েক হাজার ভক্তের সমাগম হয়েছিল।
নিয়েছি নি, তোদের নিয়েছি, চিন্তা নাই, তোদের নেওয়া হয়েছে।
আমাদের এই মাঘী পূর্ণিমা উৎসব প্রত্যেক বছর আমরা করে আসি। এটা হচ্ছে চৌষট্টিতম বছর এবার আমরা করলাম। প্রত্যেক বছর আমরা মালদার সব গুরু ভাই বোনদেরকে নিয়ে আমরা চব্বিশ প্রহর এটা করি। আমরা একদিন অধিবাস, তারপরের দিন আমরা উৎসব করি। এবার এগারো তারিখ আমাদের অধিবাস পড়েছে গতকাল। আজ আমরা সারাদিন এই নাম কীর্তন হবে। আগামীকাল ধুলোট হয়ে আমাদের এই উৎসব শেষ হবে।